আসসালামু আলাইকুম। জাতীয় ফলের কদর দিনে দিনে কমে যাচ্ছে। আমরা চাইলে এটা বিভিন্নভাবে খেতে পারি। একটা সাধারণ ফলকে অসাধারণ করে তুলতে পারি। অনেকে আছে কাঁঠাল পছন্দ করে না বা বাচ্চারাও খেতে চায় না, তাদেরকে এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। আমি কাঁঠাল নিয়েছি পরিমাণ মতো, বিচিগুলো আলাদা করে নেব। ভাবছেন আমি কাঁঠাল দিয়ে কি করব? কেক বানাবো। আমি পাল্পটাকে বের করে নেব। বের করাটা কত সহজ। আর দুটো ডিম নিয়েছি আর 1 কাপ পরিমাণ চিনি। ব্লেন্ড করে নিতে হবে। 1-2 মিনিট করলেই হবে। একটা বাটিতে ঢেলে নিব। 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, চালনি দিয়ে চেলে নিতে হবে। 2 চা চামচ কর্নফ্লাওয়ার, একটা মিক্সার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বড় সাইজের একটা চামচ নিয়েছি, গোল চামচ, তেল দিলাম, সয়াবিন তেল এক চামচ, আর দিয়ে দেবো কাঁঠালের পাল্প। এটা অনেক সময় নিয়ে মিশিয়েছি, মিশানোটা কত সুন্দর হয়েছে। দিব বেকিং পাউডার, সবশেষে দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স কেকের স্বাদটা আরও বাড়িয়ে দেবে। ডিমের যে আসছে গন্ধ সেটা থাকবে না। একটা টিফিন বাটি নিয়েছি, একটা কাগজ বিছিয়ে দেব। কাগজটা ওটা মাপ করে কেটে নিতে হবে আর বেশি করে তেল দিয়ে মেখে নিতে হবে। ব্রাশ দিয়ে ব্রাশ করে নিতে হবে, তাহলে লেগে যাবে না, পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। ঢেলে নিতে হবে। ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে যেন বাবলটা বের হয়ে যায়। কাঠি বা কাঁটা চামচ দিয়ে করে নিতে পারেন।
একটা সসপ্যান নিয়েছি, ওখানে একটা কাগজ বিছিয়ে দিব আর একটা স্ট্যান্ডে দিয়ে দিব, ঢেকে রাখবো। মিডিয়াম টু লো হিটে করবো, একেবারে লো হিটে। এটা বানাতে সময় লেগেছে আমার 45 মিনিট। কাঠি দিয়ে চেক করে নিতে হবে। যখন এটা ছাড়াবেন তখন একটা চাকু দিয়ে ছাড়ানোর চেষ্টা করবেন, তাহলে খুব ভালোভাবে ছিঁড়ে যাবে। তৈরি হয়ে গেল সুস্বাদু কাঁঠালের কেক। দেখেন একটুকু পুড়ে যায়নি, কালারটা কত সুন্দর হয়েছে। কে কে খেয়েছেন কাঁঠালের কেক আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজে ফলো, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।